টাঙালে হবেই যেন ডেঙ্গু প্রতিরোধ রে। শোনো গো ডেঙ্গু জ্বরে মশা হইল জন্মদাতা, ঘরে ঘরে মশারি টাঙাও রে।
জ্বর বা ব্যথার জন্য অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন জাতীয় ওষুধ খাবেন না। ডাক্তারবাবুর পরামর্শ মতো ওষুধ খান এবং রক্ত পরীক্ষা করান।
ঘুম জ্বরের সাথে গাঁটের ব্যথা অসহ্য যে, ঘুম জ্বরের সাথে গাঁটের ব্যথা অসহ্য যে, ঘুম জ্বরের সাথে মাথা ব্যথা অসহ্য যে, লাল চাকা দাগ বুকে হাতে ডেঙ্গু ভাববে যে। জ্বর আসিলে পরে রক্ত পরীক্ষা করে স্বাস্থ্য কেন্দ্রে চলে যাও রে। শোনো গো ডেঙ্গু জ্বরে মশা হইল জন্মদাতা, ঘরে ঘরে মশারি টাঙাও রে।
জল, ফলের রস ও তরল জাতীয় খাদ্য বেশি করে খান। মনে রাখবেন, অধিকাংশ ডেঙ্গু রোগী সময় মতো সাধারণ চিকিৎসায় সেরে যায়।
ডেঙ্গু সন্দেহ হলে যাও স্বাস্থ্য কেন্দ্রে চলে, ডেঙ্গু সন্দেহ হলে যাও স্বাস্থ্য কেন্দ্রে চলে, ডেঙ্গু সন্দেহ হলে যাও স্বাস্থ্য কেন্দ্রে চলে, ওষুধ পাবে বিনামূল্যে ডাক্তার দেখালে। ফলের রস জল খাবে, 7-10 দিন বিশ্রাম নেবে, প্যারাসিটামল সঙ্গে খাবে, ডেঙ্গু পালাবে। শোনো গো ডেঙ্গু জ্বরে মশা হইল জন্মদাতা, ঘরে ঘরে মশারি টাঙাও রে।
গা ঢাকা পোশাক পরুন। রাতের পাশাপাশি দিনের বেলাতেও ঘুমানোর সময় সর্বদা মশারি ব্যবহার করুন। ডেঙ্গু আক্রান্ত এলাকায় জ্বরের রোগীকে অবশ্যই মশারির মধ্যে রাখুন। সদা সতর্ক থাকুন, আতঙ্কিত হবেন না। স্বাস্থ্য দপ্তর আপনার পাশে আছে। জ্বর হলে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করুন।
শোনো গো ডেঙ্গু জ্বরে মশা হইল জন্মদাতা, ঘরে ঘরে মশারি টাঙাও রে।
যিনি এই অনুষ্ঠানটি করেছেন তার সাথে আমরা একটু পরিচিত।
অনেক অনেক ধন্যবাদ। আবারও শ্রী তৃণাঙ্কুর পাল দুবার আমাদের ডিসপ্লে করলো এবং সমস্ত বিষয়টা গানের ছন্দে অত্যন্ত কষ্ট করে আমাদের কাছে সচেতনতার জন্য এই পরিশ্রম করলো। স্যারকে অনেক ধন্যবাদ। দেরি হলেও late is better than never. আমরা 11টা থেকে অপেক্ষা করছি, স্যার দেরি করে এসেছেন, তবু এসেছেন, এটা আমাদের কাছে অনেক। এবং আমরা এই যে মশারি পাচ্ছি, আপনারা জানলে অবাক হবেন, আমাদের একটা ভার্চুয়াল বৈঠক হচ্ছিল, সেখানে এসডিও সাহেব সহ আমরা প্রস্তাব দিয়েছিলাম যে আমরা আরো কিছু এলাকার মানুষকে দিতে চাই, শুধু সচেতনতা বক্তব্য রাখা বা ভিআরপি ভিসিটি টিম তারা কাজ করছে, মেডিকেল হেলথ ওয়ার্কার তারা কাজ করছে, এতেই আমরা সন্তুষ্ট নই। মানে একজনের প্রাণ চলে গেছে, এটা আমাদের কাছে ভীষণ যন্ত্রণা। তো আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই স্যার, ব্যস্ততম শিডিউল থেকেও সময় বার করে এসেছেন, দেরি হলেও তিনি এসেছেন। স্যারকে অনেক ধন্যবাদ, এডিএম জেডপি সাহেব। আমি এখন সংক্ষেপে দু চার কথা বলার জন্য সভাপতি ম্যাডামকে অনুরোধ করছি, দু কথা। আচ্ছা, আমি স্যার একটু ব্যস্ত আছেন, সেই জন্য আমি স্যারকে অনুরোধ করছি আমাদের এই সচেতনতা যে শিবির হয়েছে সেই শিবিরে বক্তব্য রাখার জন্য আমাদের এডিএম জেডপি সাহেব স্যারকে আমি অনুরোধ করছি বক্তব্য রাখতে।
Thank you so much Bikash বাবু। আমাদের আজকে এই ছোট একটা অনুষ্ঠান খুবই ভালো লাগলো গানের দিয়ে, যেটা আপনারা শুনলেন। ওর পরে আর আমার বলার কিছু নেই। আজকে এই প্রোগ্রামে আমাদের এসডিও সাহেবের নেতৃত্বে একটা ভালো প্রোগ্রাম হচ্ছে। উপস্থিত আছেন আমাদের বিডিও সাহেব, সভাপতি ম্যাডাম, সরকারি সভাপতি সাহেব, আমাদের অ্যাক্টিভ জেলা পরিষদের মেম্বার শঙ্কর দোলই সাহেব, এক্স এমএলএ, অন্যান্য প্রধান পঞ্চায়েত প্রধান সাহেব এবং ওনার পুরো টিম দেখতে পারছি, অন্যান্য পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমাদের খুবই অ্যাক্টিভ এখানে আশাকর্মীরা দিদিরা আছেন, বিএমওএস সাহেবও সম্ভবত আছেন। তারপরে আমাদের ভিসিটি, ভিআরপিএফ, ভিবিডিসি ওয়ার্কার্স আমি দেখতে পারছি অনেক দিদিরা আছেন। তো এবং আপনারা সবাই এখানকার মনোহরপুর 2 জিপির বাসিন্দারা, সবাইকে আমি নমস্কার জানাচ্ছি, শুভ বিজয়া জানাচ্ছি, আমার প্রণাম নেবেন। আমরা এখানে আজকে এসেছি, একটু আমার আসতে লেট হয়েছে, পরীক্ষা ছিল তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সো আসতে লেট হয়েছে, কিন্তু আপনারা যে ছিলেন, আপনাদের এই যে অ্যাক্টিভিটিস, যে আপনাদের সোশ্যাল অ্যাক্টিভিটিস, এটা কিন্তু সত্যি খুব ইম্পর্টেন্ট। Because এখানে ডেঙ্গু বন্যা, ঘাটালতে তো প্রচুর বন্যা হয়, এবারও তো আপনারা বন্যার মোকাবিলা করেছেন, কিন্তু তারপরেই দেখবেন আস্তে আস্তে করে, যেরকম সবাই বলছিল, আস্তে আস্তে করে ডেঙ্গু বাড়বে।
এবার আমাদের পুজো ভালো কেটেছে, ভালো মানে বৃষ্টি এইসব ছিল, তবুও আপনারা ভালো করে কেটেছেন। কিন্তু পুজোর পর থেকে এখন আর কালী পুজোর মধ্যে ডেঙ্গু কিন্তু সবসময় এটা বাড়ার একটা সম্ভাবনা থাকে। তার জন্য আমরা দেরি না করে, আমি বললাম কালকে হওয়ার কথা ছিল, আমাদের সিএমও সাহেবের কিছু মানে প্রবলেমের জন্য আমরা কালকে এটা আজকে করতে হলো। তো কিন্তু যাই হোক, যেটা বিকাশবাবু বলছিলেন বেটার লেট দ্যান নেভার, আমরা বলছি লেট তো হয়নি, যেহেতু আপনারা তো ফিল্ড ওয়ার্কার্স, ওরা তো কাজ করছে। আমাদের যে টিম, আমি সাজেদ বাবুকে রোজকে বলি যে বিডিও, জয়েন্ট বিডিও সাহেবদের ভিসিতে বলি, এসডিও সাহেব তো আছেনই, সবসময় মনিটরিং করছেন। আমাদের ভিভিডিসি ওয়ার্কার্স কিন্তু প্রতিদিন কাজ করছে, ডে অ্যান্ড নাইট আমাদের ভিভিডিসি ওয়ার্কার্স কাজ করছে। তাদেরকে কিন্তু আপনারা কোঅপারেট করুন। আপনাদেরকে দেখুন, ওনারা সব জায়গাতে পৌঁছাতে পারেন না, হতে পারে দু একটা জায়গাতে হয়তো যাওয়া হয়নি, হতেই পারে, কিন্তু যেরকম ওনাদের অ্যাক্টিভিটিস, একজন দেখছে হয়তো 50 বাড়ি, তো হতেই পারে বাড়ির পিছনে যে নোংরা, আমি আসার সময় দেখছিলাম আমাদের শঙ্কর বাবু এটা সবসময় বলেন, এখানে ওয়াটার হাইসিন যে কচুরি পানা, তার প্রচুর প্রাদুর্ভাব আছে, ইনভেসিভ স্পিসিস, তার মধ্যে থেকে মশা ঢুকে ওখান থেকে ডিম দিচ্ছে, সেটাতে আপনি কি করবেন? সো যেটা বলা হচ্ছে, আমরা দেখুন চেষ্টা করার একটা মানে গভর্নমেন্ট একটা ইনিশিয়েটিভ নেবে, কিন্তু আপনাদেরকে মশারি থেকে স্টার্ট করে যে জিনিস, আপনি বলছি শুনুন দিদি, আমরা সব আপনাদের কথা শুনবো। তো যেগুলো জিনিস আছে এগুলোদেরকে আপনাদেরকে ক্লিন রাখতে হবে। দেখুন, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা একটা হচ্ছে ব্যাপার, আর সেকেন্ড ব্যাপার হচ্ছে আমাদের এনভায়রনমেন্টকে, আমাদের সারাউন্ডিংসকে, আমাদের পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো আমরা যেটা এক্সপেক্ট করছি, আপনারা নিজেরা আপনাদের বাড়ির মধ্যে ওখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। সারাউন্ডিংস এর যে ব্যাপার আছে, এখানে প্রধান সাহেব আছেন, বিডিও সাহেব, সভাপতি ম্যাডাম, সরকারি সভাপতি, আমাদের জেলা পরিষদ মেম্বার, এসডিও সাহেব, সবাই মিলে আমাদেরকে চেষ্টা করতে হবে। কোনোদিন কোনো লোক গ্যারেন্টি দিতে পারবে না যে ডেঙ্গু একদম জিরো হবে। করোনা ভাইরাস ছিল, ভাইরাসকে, মশাবাহিত যে রোগ আছে তাদেরকে আটকানো একেবারে জিরো, এটা কিন্তু করা যায় না। তা আপনারাও জানেন, তারা কিন্তু আমাদের থেকে অ্যাডভান্সড, মানে ভাইরাস, ব্যাকটেরিয়া, এরকম যে ভেক্টরস, তারা কিন্তু আমাদের থেকে খুব ফাস্ট কাজ করে, খুব ফাস্ট মাল্টিপ্লাই করে।
তার জন্য আমাদের যেটা ব্যাপার, ডেঙ্গু কিন্তু কোনো সিরিয়াস ব্যাপার হবে না যদি আপনারা ফ্লুইড কনজাম্পশন ভালো করে করেন। আমি বললাম পরিষ্কার পরিচ্ছন্নতা, আমাদের টিম কাজ করছে, আপনারা কোঅপারেট করুন। গ্যাপ হলে ওখানে আপনাদের কমপ্লেন করার, অভিযোগ করারও একটা অপশন আছে। ওটা কি আছে সেটা আমরা ভিবিডিসি ওয়ার্কারকে দিয়ে পরে আপনাদেরকে জানাবো। একটা আপনাদের মোবাইল অ্যাপেও আপনি বলতে পারেন এখানে আমাদের আছে অপরিষ্কার জিনিস, আপনি বললেন এখানে প্রবলেম আছে, that's it. আপনাদের কিন্তু বলার সুযোগ আছে, বুঝতে পারছেন তো? এখানে প্রবলেম। আমি ওই জিনিসটাই বলছি, যার পুকুর আছে, যার বাড়ি আছে, তাদেরকে তো ইনিশিয়েটিভ নিতে হবে। ধরুন একটা ফাঁকা পুকুর, ওটা একটা প্রাইভেট পুকুর, প্রাইভেট পুকুরে কচুরিপানা হচ্ছে, সেখানে মশা জন্মাচ্ছে, এরকম সব জায়গাতে কিন্তু গভর্নমেন্ট করতে পারবে না। যার বাড়ি, যার জমি, যার পুকুর, তাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে। সে যদি মনে করে যে না, এটা তো আমার কিছু নেই, আমি মাছ চাষ করব, কিছু করব, কিন্তু তারপরে কিছু হলো না, আমাদেরকে কিন্তু বাধ্য হয়ে ওই ব্যক্তিকে শোকজ পর্যন্ত করতে হতে পারে, যেটা আমরা কিন্তু চাই না। আমরা চাই না কারো জমি পুকুর আছে সেটা কনফিসকেট হোক, সেই জিনিসটা আমরা কোনোদিন চাই না। আপনাদের জায়গা, আপনাদের জায়গা আপনাদের কাছে থাকুক। আমরা এটা কিন্তু ব্যাপারটা যেটা বলছি, কারো ওটার জন্য তো কারো প্রাণহানি তো হবে না, সেটা আমরা করতে দেব না। এই জিনিসটাই বলছি, মশা কামড়ানোর জন্য কারো প্রাণও হয়তো যেতে পারে, সেই জায়গাতে আমরা একটাও লাইফ ড্যামেজ হতে দেব না। এটা আমাদের কিন্তু আজকে ওথ নিতে হবে যে আমরা সংকল্প নিচ্ছি। আপনি খুব ভালো গান শুনেছেন, তিনি সবই বলে দিয়েছেন আমি যেটা বললাম। এখন শুধু ইমপ্লিমেন্টেশনের ব্যাপার আছে। আমি সবাইকে আবার বলবো যে আপনারা নিজের পরিবেশ পরিচ্ছন্ন রাখবেন, আপনাদের বাড়ি পরিচ্ছন্ন রাখুন। আমরা সব সময় আছি, এসডিও সাহেব, সভাপতি ম্যাডাম, সহকারী সভাপতি সাহেব, এনারা সব সময়, শঙ্কর বাবু প্রচুর ঘুরেন, অন্যান্য প্রধান সাহেব ওনারাও প্রচুর অ্যাক্টিভ, because না হলে কিন্তু এখন প্রচুর, লাস্ট টাইম এই রেটটা 6% ছিল, এবার কিন্তু 2%, মানে 30%। ও স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আছেন পঞ্চায়েতের, পঞ্চায়েত বাবু আমি শুনেছি পঞ্চায়েত সাহেব, উনিও প্রচুর কাজ করছেন। তো আমি যেটা বলছি, last time positivity rate was 6%, now it is 2%। এটা কিন্তু আমি বলছি যে লাস্ট টাইমের থেকে এবার কিন্তু কম আছে। আমি বলছি না আমাদের জন্য আছে, এটা আপনাদের জন্য আছে। আপনারা আরো অ্যাক্টিভলি করুন, আমাদের ভিবিডিসি ওয়ার্কারের জন্য আছে, আরো আমাদের আশা দিদিমণিদের জন্য আছে, তারা বাড়ি বাড়ি ঘুরে অ্যাক্টিভেট করছে, সচেতন করছে। আরো ভালো কাজ করুন, আরো এটা কমবে।
প্রাণহানি হতে দেবেন না, ছোট বাচ্চাদের, বয়স্ক যাদের একটু কেয়ার করবেন, ফ্লুইড ইনটেকটা বেশি করবেন। স্বাস্থ্যে আপনারা স্বাস্থ্য কেন্দ্রে যান যদি আপনাদের কোনো অসুবিধা হয়, এটাই বলবো। আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আমি শেষ করছি। Thank you.
স্যারকে অনেক অনেক ধন্যবাদ। এডিএম জেডপি সাহেব শ্রীনিবাস ভেঙ্কটরাও পাতিল স্যার শুধুমাত্র যে আমাদের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর থেকে যে বার্তা আসছে এটাই দেখেন তা নয়, আমাদের ঘাটালের বন্যায় সবসময় আমাদের সঙ্গে ছিলেন, যখনই সময় পেয়েছেন এসেছেন। ঘাটাল মাস্টার প্ল্যানের নিয়েও বারবার তিনি ছুটে এসেছেন। বাংলার বাড়ি গ্রামীণ বিবিজি তার নিয়েও তিনি মিটিং করেন, ভার্চুয়ালি বৈঠক করেন। সমস্ত ব্যাপারে আমাদের রিপেয়ারিং গ্র্যান্ট যে বিভিন্ন রাস্তাঘাট দুরবস্থা হয়ে গেছে সেটাও স্যার দেখছেন। সমস্ত বিষয় জেলা পরিষদের সমস্ত বিষয় জেলা পরিষদ থেকে আমাদের ঘাটালকে সাপোর্ট করছেন। তো স্যারের জন্য সবাইকে একটু অনুরোধ করছি একটু হাততালি দেবেন। অনেক ব্যস্ততার মধ্যেও স্যার এসেছেন এবং মূল্যবান বক্তব্য আমাদের কাছে তুলে ধরেছেন। আমরা আর দেরি করব না। আমাদের মশারি বিতরণের একটা কর্মসূচি আমরা ঘোষণা করেছিলাম। আমরা আমাদের আশা দিদিমণির হাত দিয়ে সবাই কিন্তু খেয়ে যাবেন, সবার জন্য খিচুড়ি তৈরি হয়েছে এবং এসডিও সাহেব নিজে হাতে উনুন ধরিয়েছেন এবং খিচুড়ি বসিয়ে দিয়ে তারপরে এই মঞ্চে এসেছেন। এসডিও সাহেবের জন্য আরো একবার হাততালি দিতে বলবো। আমাদের বন্যা ত্রাণ থেকে শুরু করে Ghatal master plan, Birsingha development authority, আমাদের রাস্তাঘাটের ক্ষয়ক্ষতি, এভরিথিং, রক্তদান শিবির, সমস্ত কাজে এসডিও সাহেব অনন্য নজির সৃষ্টি করেছেন। সত্যিকারের এসডিও সাহেব চলে গেলে আমরা ভীষণ যন্ত্রণা পাবো, কষ্ট পাবো, তবুও স্যারকে ছাড়তে হবে। এসআইআর কাজ চলছে, এরপরে হয়তো ছাড়তে হবে। তো আমরা সবাইকে যাদেরকে স্লিপ দিয়েছিলাম সেই স্লিপগুলো অনুযায়ী আপনারা একটু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন। আমরা একে একে স্লিপ দেখে সবাইকে আমরা মশারি তুলে দেব। আমাদের জন্য আমরা মশারি আমরা বরাদ্দ যেটা চেয়েছিলাম, আমি এডিএম জেডপি সাহেবকে অনুরোধ ধন্যবাদ জানাই, স্যার সমস্ত মশারি আমাদের জন্য বরাদ্দ করেছেন। একটু একটু লাইন ধরে দাঁড়িয়ে যান সুষ্ঠুভাবে, সবার জন্য মশারি আছে। একটু লাইন ধরে যান। কুপন কালেক্ট করো। চন্দন ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, কুপন ছিঁড়ে দাও, সঙ্গে সঙ্গে ছিঁড়ে দাও। কুপন কুপন দেন, কুপন দেন এনারা। একটু লাইন দিয়ে দিলে ভালো হয়, সবাই পাবেন। স্যার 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 দেন, স্যার দেন, স্যার দেন। একটু একটু সবাই একটু লাইন দিয়ে দেন। হ্যাঁ, কুপন দেন, কুপন দেন, পঞ্চায়েত কুপন না, পঞ্চানন্দ কুপন ধরুন। এই যে ঠিক আছে, একটা একটা করে কুপন, কুপন, কুপন না, পঞ্চানন্দ কুপন দেন, আমরা মশারি তুলে দিচ্ছি।
একটু লাইন ধরে দাঁড়ান না, কুপন কুপন সবাই পাবেন, সবার জন্য যত কুপন আমাদের আছে সবার জন্যই মশারির ব্যবস্থা আছে। এটা তুলে দেন একবার, একবার একটু লাইন দেন, লাইন দেন, সংগ্রহ দেন। সভাপতি ম্যাডাম, বিডিও সাহেব, বিএমএস সাহেব এগিয়ে আসুন। আচ্ছা একটু দাঁড়ান তো, একটু লাইনটা হোক, দাঁড়ান দাঁড়ান, লাইন না হওয়া পর্যন্ত, হ্যাঁ প্রধান ম্যাডাম ঠিকই বলেছেন, লাইন না হওয়া পর্যন্ত এখন বন্ধ থাকবে। আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান, একটু লাইন দিয়ে দেন, সবাই মশারি পাবেন। আমরা 300 কুপন বিলি করেছি, বন্ধ রাখতে বললাম না, আপনারা লাইন দেবেন তারপরে আমরা দেব। 300 কুপন আমরা বন্টন করেছি, 300 আমাদের কাছে মশারি আছে। একটু লাইন দিয়ে দেন, ছেলেদের একটা লাইন করুন আর মেয়েদের একটা লাইন করুন, মেয়েদের একটা লাইন করুন, ছেলেদের একটা লাইন করুন। প্রধান একটু সভাপতি ম্যাডাম একটু থামুন, একটু থামুন, লাইনটা না হলে দিবেন না। মহিলাদের একটা লাইন করুন, মহিলাদের একটা লাইন করুন, এখন বন্ধ থাকবে। শঙ্করবাবু প্লিজ, চন্দন একটু লাইন দেন, একটু লাইন দেন, সবাই পাবেন, লাইন দেন, না হলে পাবেন না, লাইন দেন, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, সবাই পাবেন, সবাই পাবেন, সবাই পাবেন।
বলার আমাদের শঙ্কর বাবু বলবেন।
একটু ধৈর্য ধরে আমরা আমাদের অনেকক্ষণ ধৈর্য পরীক্ষা দিয়েছেন, সামান্য অনুরোধ করবো আমরা ধৈর্য ধরে থাকুন। আমাদের
ঠিক আছে, দরকার নেই। শুনুন, যা বলার আমি বলে দিয়েছি, আর রেকর্ড করার কিছু নেই। আমাদের বিবিডিসি এখানে দিদিরা আছে, খুব ভালো কাজ করছেন। আরো একটু উনিও খুব ভালো গানের মধ্যে থেকে না খুব ভালো মেসেজ দিয়েছেন। আমাদের এসডিও সাহেব এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি সরকারি সভাপতি আমাদের শঙ্করবাবু আছেন, জেলা পরিষদ মেম্বার, আর তারা ঘুরছেন। এবং আমরা এরকম মেডিকেল ক্যাম্পও বিএমও বিডিও ওনারা করছে। তো আজকে মশারি ডিস্ট্রিবিউশন হচ্ছে 300 থেকে বেশি। তো বিবিডিসি ওয়ার্কার্স আরও ইন্টেন্সিভলি কাজ করবে, তাতে আপনারা দেখবেন অ্যাক্টিভিটিস এরকম থাকে, আমরা ডেঙ্গু কন্ট্রোল
এলাকায় এলাকায় সচেতনতাটা বেশি কম হয়ে যাচ্ছে, মানুষজন বলছে।
কম হচ্ছে না। তারা রোজকেই আমাদেরকে, হ্যাঁ হ্যাঁ, তারা আপনি দেখবেন রোজকেই ঘুরছেন, আমাদের কাছে ছবি পাঠাচ্ছেন।
4টা ক্যাম্প হয়, 4টা ক্যাম্প হয়ে গেল।
আমরা অনলাইন পিএনআরডি ডিপার্টমেন্টেও একটা ড্যাশবোর্ড আছে, কত কি করা হলো তাদেরকে লিখে
মাইক প্রচারটা যদি এলাকায় এলাকায় করা যায়।
ডিএম স্যার উইকলি মনিটরিং করছেন। ডিএম স্যারকে আমরা রিপোর্ট দিচ্ছি ডে টু ডে বেসিসে।
তাতে সিএমও সাহেবের টিম আছে, এন্টোমোলজিক্যাল সার্ভে হচ্ছে। আমি যেরকম বলেছি, সব থেকে ইম্পর্ট্যান্ট যে ওপেন স্পেসে কচুরিপানা এবং যে যাদের বাড়ির পিছনে, ধরুন একজনের সামনে বাড়ি, তাদের পিছনে যে নোংরাগুলো আছে, সেখানে এন্টোমোলজিক্যাল সার্ভেতে বেরোচ্ছে যে বেশি মানে ওদের লার্ভা পাওয়া যাচ্ছে। ওই জায়গাতেই জনগণকে বলা হচ্ছে, ভিভিডিসি ওয়ার্কার্স বলছেন, আমরা বলছি যে আরও সচেতন থাকুন। ওই জায়গাতে, সব জায়গা তো ভিভিডিসি ওয়ার্কারের ক্লিন করা হয়তো সম্ভব হচ্ছে না, কিন্তু নিজেকে প্রাইভেট যার জমি আছে তাকে করতে হবে। গভর্নমেন্ট প্লেসেসে পঞ্চায়েত আমরা সব করে দেব, কিন্তু প্রাইভেট পুকুর, প্রাইভেট জায়গা, সে জায়গাতে নিজেকে যার বাড়ি যার জায়গা তাকে করতে হবে। এটা করলে অনেকটাই এই বার্তা
মশার তেল স্প্রে আরও যদি বাড়ানো যায়।
স্প্রে অ্যাকচুয়ালি ফিউমিগেশন এটা ডিপার্টমেন্টে এখন বলা হয়েছে একটা জায়গা থেকে আর পাশের জায়গাতে যাবে, তার জন্য এটাকে খুব বেশি আমরা এনকারেজ করছি না। তার জন্য ফিউমিগেশন এখন is not scientific way reducing dengue. তা তো কিছু হয় না, তাতে মশা মরে না, তাতে বরঞ্চ একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে যাচ্ছে। তার জন্য আমরা আনলেস ডিপার্টমেন্ট পারমিশন দেয় এই জায়গা করি না। আমরা তার থেকে বেটার আমরা অন্যান্য করি, যেরকম লার্ভিসাইড, লার্ভা স্টেজেই মশাকে মারানো যায়, ওটা স্প্রে হচ্ছে, ওটা দিদিরা করছে, ভিসিটি টিম করছে।
Okay, thank you sir.
হ্যাঁ।